সভাপতি সুভাষ মণ্ডল, ওয়ার্কিং প্রেসিডেন্ট অয়ন মণ্ডল। সলিমপুর 2 সভাপতি আব্দুল রউফ, ওয়ার্কিং সভাপতি হচ্ছে রবীন্দ্রনাথ সরকার। তেহট্ট 1 চাইনা খান মণ্ডল, এখানে কোনো ওয়ার্কিং প্রেসিডেন্ট নেই। তেহট্ট 2 শুভরাজ হোসেন, কালীগঞ্জ জাহাঙ্গীর আলম মুন্সি, কাশিপাড়া ক্লক সিংহ, সেখানে দুজন ওয়ার্কিং আছেন, গোলাম কিবরিয়া মণ্ডল এবং তাইশ শেখ। চাপড়া আবু বক্কর শেখ সভাপতি, আব্দুল হামিদ মণ্ডল, যার ডাকনাম হুকুম, সে হচ্ছে কার্যকরী সভাপতি। কৃষ্ণনগর 1 গ্রামীণ যেটা বলছি সেটা হচ্ছে দীপঙ্কর বিশ্বাস সভাপতি, শেখ কার্যকরী সভাপতি। কৃষ্ণনগর 2 সত্যেন মণ্ডল সভাপতি এবং মালি শেখ হচ্ছে ওয়ার্কিং সভাপতি। কৃষ্ণনগর টাউন প্রেসিডেন্ট দিব্যেন্দু বোস, নবদ্বীপ শহীদ মণ্ডল এবং নবদ্বীপ টাউনে সমীর সাহা, যাকে আমরা নির্মল সাহা বলে জানি। এটা হচ্ছে আপনার ব্লক কমিটি 19কে নিয়ে। জেলা কমিটি একই সঙ্গেই পেয়েছি আমরা। সেলিম মণ্ডল ক্যাশিয়ার, আরুণ কারিগর cashier, Roy vice president, Dilip Barik vice president, Harunur Rashid vice president, Alam Mondal vice president, Mohammad Mainul Islam vice president, Anisur Rahman vice president, Ranjit Mondal vice president, general secretary Joydeb Saha, Amit Kumar Biswas, Subrata Saha, Shamim Mondal, Rupkumar Ghosh, Partha Mukherjee, Subrata Singha Roy, Moslema Begum Sheikh, Rabiul Mondal, Asimananda Majumdar, Partha Debnath, Rahman Khan, Ekramul Haque Chowdhury, Eid Mobarak, Pradip Roy, Nasim Ahmed, Atanu Bhowmik, Tola Ghosh Haldar, Archana Mondal, Rupali Mondal, Debabrata Mondal, Hasen Ali Mondal, Shantanu Singha Roy, Bablu Sheikh, Sheikh, Pankaj Ghosh, Poimuddin Sheikh, Amir Chand Sheikh, Saifuddin Sheikh, Abdas Sheikh, Abdul Kasem, Abul Kasem, Anisur Rahman, Ansarul Haque এবং কাবিল উদ্দিন পেয়েছে। সেই সঙ্গে 12টা ব্লকের সভাপতি এবং কার্যকরী সভাপতি, তাদেরও অ্যাপ্রুভাল পেয়েছে। আজকে তাদেরকে ডেকে আমরা অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দেওয়া হলো, সুষ্ঠুভাবে হয় এবং কর্মীরা যাতে উৎসাহ উদ্দীপনার সঙ্গে 26-এর নির্বাচনের প্রস্তুতি এখন থেকে আরম্ভ করে দেয়, সেই নিয়ে আলোচনা হলো। সেই সঙ্গে বুথ কমিটি, ব্লক কমিটি, অঞ্চল কমিটি ইমিডিয়েট জমা দেওয়ার জন্য বলা হলো। দ্বন্দ্ব, ভয়, ভীতি সমস্ত কিছু অগ্রাহ্য করে 20 বছর পর আমরা এককভাবে লড়াই করার জন্যে যে পারমিশন পেয়েছি বা এআইসিসি দিয়েছে, যার জন্য আমরা এআইসিসি এবং প্রদেশ কংগ্রেসকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বুথ লেভেলে যে কমিটিগুলো করব, সেই কমিটির জন্য ফর্ম এই লাভ করে বুথ কমিটি করতে।